বিভিন্ন অংশে ধীরে ধীরে মেঘ তৈরি হচ্ছে, আবারও ঝড় বৃষ্টির পরিবেশ। এদিকে বর্ষায় দারুণ আবহাওয়া পরিস্থিতি হতে পারে দক্ষিণবঙ্গে, ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে, সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অতি ভারীও বৃষ্টিপাত আসতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু নিম্নচাপের হাত ধরে ভালো গতি তুলে দিতে পারে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে চলে আসতে পারে এবং বর্ষার শুরুতেই ভালো বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে তাপমাত্রা বাড়বে। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার তাপমাত্রা কিন্তু একটু বেশি হতে পারে, 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তাই গরম অস্বস্তিকর পরিবেশ আসতে চলেছে। এর মধ্যে আবার যেটা রয়েছে, 11 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকতে শুরু করবে উপকূলবর্তী এলাকাগুলিতে। তাই আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি আমরা এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে যে বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল 5 তারিখ পর্যন্ত, সেখানে কি কি পরিবেশ পাওয়া গেছে সেগুলো আমরা এখানে একটু আলোচনা করে দেবো। কিন্তু প্রথমেই একবার দেখে নেবো যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আবার শুরু করব। আপনি ইতিমধ্যে আপনার এলাকায় কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানান। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি এই আশেপাশে 24 পরগনার দিকে বেশ কিছু অংশে মেঘে কিন্তু বৃষ্টিপাত দাপট রয়েছে। কোথাও কোথাও হঠাৎ করে মেঘ উঠে বৃষ্টিপাত হতে পারে। বাকি যেখানে বৃষ্টিপাত না হলেই কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা ভালোই ভোগাবে। দেখুন, ইতিমধ্যে 5 জুন সন্ধেবেলার যে আপডেট, এখানে আপনাদের যেটা বলে রাখবো যে ইতিমধ্যে সিস্টেম কী আছে সেটাই প্রথমে দেখিয়ে দিই। লেটেস্ট যে সিস্টেমটা পাওয়া গেছে এখানে দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এখনও পর্যন্ত কিন্তু এগোয়নি, একই জায়গাতে রয়েছে, যেটা আগে ছিল ঠিক সেই রকমই রয়েছে। ঘূর্ণাবর্ত যেটা উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে ছিল আগের আপডেট পর্যন্ত, সেখানেই রয়েছে। এর পাশাপাশি ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহারের কাছে ঘূর্ণাবর্ত এখনও রয়েছে এবং একটি অক্ষরেখা দক্ষিণ ছত্তিশগড় থেকে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা উড়িষ্যার ভেতর হয়ে ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার হয়ে পশ্চিমবঙ্গের উত্তর ভাগের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এমনটা এখানে আমরা সিস্টেমগুলি দেখতে পাচ্ছি। এর পাশাপাশি যেটা আমরা দেখব যে ইতিমধ্যে তাপমাত্রা প্রথমে বলে দিই, তাপমাত্রা, কারণ এইটাই এখন আস্তে আস্তে পরিবেশের দিকে যাচ্ছে, সেটা হচ্ছে যে গ্র্যাজুয়াল রাইজ, অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারতে, মধ্য ভারতে কত ডিগ্রি না উত্তর পশ্চিম ভারতে 4 থেকে 6 ডিগ্রি, মধ্য ভারতে 2 থেকে 4 ডিগ্রি এবং আমাদের পূর্ব ভারতে বলা হচ্ছে যে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে। অর্থাৎ আবারও একবার আমরা গরম এবং অস্বস্তিকর পরিবেশ পেতে চলেছি, কারণ বৃষ্টিপাতের খবর কিন্তু এই মুহূর্তে আর শুক্রবার থেকেই থাকবে না, তাই ঈদের সময়তে বৃষ্টিপাত হবে না ধরে নিয়েই আমরা এগোচ্ছি। দু এক জায়গাতে সামান্য লোকাল মেঘে কোথাও কোথাও অল্প স্বল্প বৃষ্টিপাত হলো, তাতে কিন্তু চান্স খুব একটা বেশি নেই, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে পূর্ব এবং মধ্য ভারতে আগামী 7 দিনে বলতে গেলে শুধুমাত্র উত্তরবঙ্গ, সিকিমে বিক্ষিপ্তভাবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। তবে এখন যেটা রয়েছে মধ্য ভারতে কিছুটা থাকবে 7 তারিখ পর্যন্ত, আর ছত্তিশগড়ের দিকে, বিদর্ভর দিকে 9 তারিখ পর্যন্ত। কিন্তু বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই যে পূর্ব ভারতের এই জায়গাগুলোতে কিন্তু 5 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা মোটের উপরে বলা যায় এইরকমই রয়েছে। বিহারে কিছুটা ভারী বৃষ্টিপাতের কথা 5 তারিখের জন্যই বলা ছিল, অর্থাৎ শুক্রবার থেকে আর সেরকম দেখা যাবে না। শুক্রবার সকালের দিক পর্যন্ত কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। উত্তর পূর্ব ভারতে বন্যা পরিস্থিতিতে কিছুটা উন্নতি আসছে আস্তে আস্তে, সেখানে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে আগামী 7 দিনে, কিন্তু ভারী বৃষ্টিপাত এখানে একটুখানি পরিবর্তন হয়েছে। অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মিজোরামের দিকে 5 তারিখ পর্যন্ত হওয়ার কথা। মেঘালয় এবং আসামে যেটা দেখতে পাচ্ছি যে 5 এবং 6, এর পাশাপাশি 9 থেকে 11 তারিখে কিছু কিছু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে, মেঘালয় বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে একটুখানি মেঘালয়ের দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতের কথা এখানে বলা রয়েছে। এইগুলো কিন্তু রয়েছে, অর্থাৎ আসাম মেঘালয়ে 5, 6, এর পাশাপাশি 9 থেকে 11-র মধ্যে আবার কিছুটা ভারী বৃষ্টিপাত আসতে পারে। আর 5 তারিখে মেঘালয়ে একটু ভারী বৃষ্টিপাত, মানে রাত থেকে সকালে এই বৃষ্টিটা ঢেলে দেবে, এমনই কিন্তু এখানে বলা রয়েছে। আর বড় কোনো সিস্টেম এখানে নেই, তার জন্য আমরা চলে যাচ্ছি উইন্ডির লাইভ স্ক্রিনে। কিন্তু তার একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 6 জুন থেকে 10 জুন পর্যন্ত এখানে কিন্তু সতর্কতা সেভাবে কিছু নেই। উত্তরবঙ্গে সতর্কতা নেই, দেখুন নো ওয়ার্নিং লেখা রয়েছে। দক্ষিণবঙ্গেও কোনো সতর্কতা নেই, অর্থাৎ কোনো অ্যাকশানের প্রয়োজন নেই, না হলুদ না কমলা না লাল, কোনো সতর্কতা। অর্থাৎ 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়ার সম্ভাবনাই বেশি। তবে সামান্য কোথাও কোথাও এই সময়কালে দু এক জায়গায় একটু হালকা ফুলকা বৃষ্টিপাত কখনও লোকাল মেঘে উঠতে পারে, নাহলে কিন্তু সিস্টেম অনুযায়ী কিছু নেই। তবে আবহাওয়ার ব্যাপার নজর রাখতে হবে আপনাদের, সেগুলো নজর রাখবেন, আমরা বলে দেবো। বর্ষার আপডেটেও কিছু কিছু পরিবর্তন আসবে, নিম্নচাপ ওগুলো সব কী কী হবে সেগুলো আমরা বলবো। দেখুন এবারে যেটা দেখাবো যে 11 তারিখে কিন্তু আবার বৃষ্টিপাত ফিরে আসার কথা বলছে আবহাওয়া দপ্তর। 11 তারিখ থেকে 12 তারিখের মধ্যে উত্তরবঙ্গে আবারও কিন্তু যেটা হবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল শুরু হয়ে যাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। বাকি যে জায়গাগুলো রয়েছে সেখানে স্ক্যাটার হবে, অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কিছুটা অনেকটা কমের দিকে থাকবে নদিয়া। এর পাশাপাশি উত্তর দক্ষিণ 24 পরগনা, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলি ছাড়া একটু উপকূলবর্তী পশ্চিমের এই যে জায়গাগুলোতে কিন্তু অনেকটা কম। ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকবে আস্তে আস্তে। 12 তারিখ থেকে হয়তো সম্ভবত এই যে এদিকটাতে বৃষ্টি একটু বেশি, অর্থাৎ এই দিক থেকে বর্ষা ঢোকার কথা, এই দিকে পরে ঢোকে, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত বাড়তে থাকবে। অর্থাৎ এই দিক থেকে বাংলাদেশের দিক থেকে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাংলাদেশ সংলগ্ন জায়গাগুলো থেকে, অর্থাৎ এই দিকে হয়তো এই 11 তারিখ বা 12 তারিখের আশপাশ থেকেই কিন্তু সম্ভবত 12 তারিখই হবে যে এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়তে থাকবে এবং আবহাওয়া দপ্তর হয়তো বলে দেবে যে এখানে বর্ষার প্রবেশ ঘটছে, এইটা কিন্তু হতে পারে। অর্থাৎ 12 থেকে 15 তারিখের মধ্যে এই পুরো এলাকাগুলোতে বর্ষার হয়তো প্রবেশ ঘটে যাবে এবং এই সময়কালের মধ্যেই ধীরে ধীরে নিম্নচাপের প্রভাব দেখা যাবে। 5 জুন এই আপডেটটা আমরা পেয়েছি, সেটা আপনাদের জানিয়ে দিলাম। চলুন এবারে উইন্ডো থেকে দেখাচ্ছি বাকি বিষয়গুলি। আপনি অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট সময়ে সময়ে ঠিক পাবেন। তো বন্ধুরা, আমরা আবার ফিরে চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মেঘের ঘনঘটা কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। দিনভর ভালোই কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ ভুগিয়েছে। সেটা হচ্ছে যে বৃহস্পতিবার শুক্রবার থেকে আবহাওয়া পরিস্থিতি তো শুকনো থাকবে আমরা জানলাম, সেটা আমরা দেখাবো। তো ইতিমধ্যে যে মেঘ উঠেছিল তাতে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনা বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখা গেছে এবং কোথাও কোথাও কলকাতার আশেপাশে এবং 24 পরগনা হুগলির আশেপাশে বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ এখানে দেখা গেছে। কোথাও কোথাও কিন্তু হঠাৎ করে তুমুল ঝড় বৃষ্টির মতো পরিবেশ বা মাঝারি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও কিছু সময়ের হয়ে গিয়ে আবার থেমে যেতে পারে। কিন্তু যেটা হচ্ছে পরের দিকে কি অন্যান্য জায়গাতে বৃষ্টিপাত হবে, তো এই মুহূর্তে যে পরিবেশটা রয়েছে, কারণ সব জায়গাতে নয়, মোটামুটি এই দিকগুলো এগুলোতে কোথাও কোথাও হওয়ার একটা সম্ভাবনা ছিল উত্তরবঙ্গের কিছু কিছু অংশে এবং উত্তর পূর্ব ভারতে। আস্তে আস্তে কিন্তু দেখুন সব জায়গাতেই মোটামুটি দিনের বেলাতে রোদ ঝলমলে আকাশ এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং বিকেল থেকে সন্ধ্যের মধ্যে একটু বৃষ্টিপাতের পরিবেশ যেগুলো ছিল রাত থেকে সকাল থেকে সেগুলো অল্প স্বল্প দেখা গেছে। এবারে আস্তে আস্তে সব জায়গাতেই কমতি লক্ষ্য করা যাবে। চলুন আমরা দেখে নিচ্ছি এখানে যে দেখুন এই পূর্বাভাসটা ছিল যে দক্ষিণবঙ্গে এই রকম বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে এরকম একটু বৃষ্টিপাতের পরিবেশ ছিল, তাই বিক্ষিপ্ত হবে কোথাও কোথাও এরকমভাবে। তাই কোনো কোনো এলাকাতে শুরু হয়েছে, কোথাও কোথাও এখানে দেখা গেলেও দেখা যাচ্ছে না। আমরা বলেছিলাম যে ছবির সঙ্গে বাস্তবের অদল বদল কিন্তু পাওয়া যেতে পারে, উত্তরবঙ্গে কিছু কিছু অংশে পাওয়া যেতে পারে, এরকম করে কিন্তু ছিল। তো এইরকমভাবে কোথাও কোথাও দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত এরকম করে হঠাৎ করে এসে হতে পারে। সুতরাং রাত পর্যন্ত ওয়েট করা হচ্ছে, বৃহস্পতিবার থেকে শুক্রবার সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত আসবে, তাই বৃষ্টিপাতে কিন্তু সম্ভাবনা রয়েছে 6 তারিখ সকাল পর্যন্ত, শুক্রবার সকাল পর্যন্ত মধ্যে কোথাও মেঘলা আকাশ হয়ে এই সমস্ত এলাকাগুলিতে কোথাও কোথাও যশোর, লোহাগড়া, শ্বেতখা, সাতক্ষীরা, খুলনা, কিছুটা নদিয়া, শান্তিপুর, চন্দননগর, খড়দা, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, দমদম এবং কিছুটা উপকূলবর্তী কিছু কিছু অংশে, সব জায়গাতে আমরা নামগুলো আর বলছি না, এইগুলোতে কিন্তু কোথাও কোথাও লোকাল মেঘে এগুলো মানে মেঘ টেঘ হয়ে উঠতে পারে, এগুলো কিন্তু থাকবে। কিন্তু যেটা হবে মানে রাত থেকে সকালে কোথাও কোথাও এভাবে মেঘ টেঘ এসে এরকম করে হতে পারে, এটা একটা রয়েছে। এর পাশাপাশি যেটা বলবো, এই উত্তরবঙ্গে এবার বৃষ্টিপাতগুলো কমে যাবে, একটু হালকা মাঝারি রাত থেকে সকালে থাকতে পারে, পরিষ্কার দেখা যাচ্ছে। এবং ত্রিপুরার দিকগুলোতেও অল্প স্বল্প করে থাকবে। বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব ভাগে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে, তাই সামান্য বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, খুব বেশি নেই। এটা হয়ে গেল শুক্রবার 7 তারিখ থেকে আমরা যেটা দেখবো যে 7 তারিখে হয়তো বৃষ্টিপাত সেরকমভাবে থাকবে না, ওই সামান্য কিছু অংশে যদি এগুলোতে একটু থাকে ত্রিপুরা এবং সংলগ্ন সিলেটের দিকে, না হলে কিন্তু বেশিরভাগ এলাকায় মানে মোটামুটি ফাঁকাই থাকবে। মানে এই সময়কাল থেকে কিন্তু কী হবে না, তাপমাত্রা বাড়বে। কত ডিগ্রি পর্যন্ত না 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত আমাদের পূর্ব ভারতে বাড়বে এবং উত্তর পশ্চিম ভারত থেকে কোথাও কোথাও 4, 5, 6 ডিগ্রি পর্যন্ত এবং কোথাও কোথাও 3-4 ডিগ্রি পর্যন্ত বাড়বে। অর্থাৎ শনিবার থেকে আমরা গরমটা আরও ভালো টের পাবো, কিন্তু শুক্রবার থেকেই সেটা আরও ভালো পাওয়া যাবে। এবং এই শনি, রবি, সোম, মঙ্গল দেখুন কোনো বৃষ্টিপাতের কোনো চান্স নেই, উল্টে তাপমাত্রা কোথাও কোথাও 39 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যেতে পারে এই পশ্চিমের দিকে, এবং এইগুলোতে মোটামুটি 35-36 থাকবে, কিন্তু একটু করে যে জলীয় বাষ্প থাকবে, ফলে প্যাচ প্যাচানি গরমটা কিন্তু পিছু ছাড়বে না, এটা মাথায় রাখবেন। তাই এই সময়তে বিপজ্জনক পরিস্থিতি হবে কি না, মানে হঠাৎ করে মেঘ টেঘ ওঠে, সেগুলো লোকাল মেঘের ব্যাপার। এই মুহূর্তে আপাতত 10 তারিখ পর্যন্ত খুব বড় বড় সম্ভাবনা নাই, সেগুলো হলে আমরা জানতে পারবো, তখন আপনাদের জানাবো, তাই নজর রাখবেন প্রত্যেকটা আপডেটে। তবে 11 তারিখ এই সময়কাল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ধীরে ধীরে নড়ে চড়ে বসবে এবং আস্তে আস্তে যেখানে থমকে আছে এই দিকে যেটা এই লাইনে থমকে আছে সেটা হতে পারে আস্তে আস্তে ঢুকতে শুরু করবে। সেটা হচ্ছে যে বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ এই এলাকার দিক থেকে কিছু কিছু অংশ করে বৃষ্টিপাত অল্প স্বল্প করে ঢুকতে শুরু করবে। কিন্তু যে বৃষ্টিটা মূলত যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমাদের বলবো যে 12 তারিখ, মোটামুটি 12 তারিখের দিক থেকে আমাদের যেটা মনে হচ্ছে যে 12 তারিখের দিক থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ছুটতে শুরু করবে, আস্তে আস্তে শুরু করবে এবং ধীরে ধীরে এটা বাড়বে। এবং 12, 13, 14, ভালো করে দেখুন 12, 13 তারিখে বৃষ্টিপাত ভালো রয়েছে এই সমস্ত জায়গাগুলোতে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ। 13 তারিখ হয়ে গেল, 14 তারিখও আমরা যাব, বৃষ্টিপাত ঠিক পাওয়া যাবে। এলাকা দেখুন হালকা একটু করে মেঘলা মেঘলা আকাশ, মানে বর্ষা বর্ষা পরিবেশ তৈরি হতে পারে। আশা করা যাচ্ছে ভালো বৃষ্টিপাত পাওয়া যাবে। 15 তারিখ থেকে পরিবর্তন পাওয়া যাবে, কারণ বঙ্গোপসাগরে এই সময়কালেই সম্ভবত নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে যেতে পারে 15 থেকে 16 তারিখের মধ্যে। উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে উত্তর পশ্চিম যে বঙ্গোপসাগর, এই জায়গাতে কিন্তু এরকম করে ঝোড়ো হাওয়া সমেত এই দেখুন এইখানে বৃষ্টিপাতের পরিবেশ আসতে পারে। আশা করে বোঝা যাচ্ছে এইটা হয়ে গেলেই এরকমভাবে বৃষ্টিপাতটা হতে থাকবে। এবার এই ঝোড়ো হাওয়াও থাকবে, অর্থাৎ এখানে কিছুটা নিম্নচাপ থাকবে, যার গতি বঙ্গোপসাগরও এখানে ঝোড়ো হাওয়া থাকবে, ভেতরের দিকেও থাকবে দমকা ঝোড়ো হাওয়া। তাই নিম্নচাপটা কিন্তু জলীয় বাষ্প ঢুকিয়ে দেবে। তাই 70 কিলোমিটার পর্যন্ত আমরা মাপতে পারছি এখানে। বায়ুর গতিবেগ মোটামুটি যেটা বললাম যে ওই 45 থেকে 50-এর কাছাকাছি বা 55 কাছে যেতে পারে, মানে একটু গভীর নিম্নচাপের গতিবেগ এটা তুলতেও পারে। তাই এই সময়কালে কিন্তু আমরা দেখব যে এখানে এই সিস্টেমটি প্রভাবে এরকম করে কিন্তু একটা আসতে পারে। এটা হচ্ছে আমরা ECMW model পর্যন্ত দেখে নিলাম। একটু GFS মডেলটাও আমরা দেখিয়ে দিই, একই রকম পাওয়া গেলে খুবই ভালো, তার মানে মিল পাওয়া গেলে ভালো। এখানেও মোটামুটি দেখতে পাচ্ছি যে 15 তারিখ আশেপাশেই উড়িষ্যার উপকূলের দিকে পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে এই নিম্নচাপ তৈরি হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর ভেতর দিকে প্রবেশ করবে। তার মানে এই জায়গাগুলোতে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকিয়ে দেবে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, তাই পরিবেশ অনুকূল থাকবে এবং এই সময়কালে বৃষ্টিপাতটা হবে, মানে বর্ষার প্রবেশ হবে এবং বর্ষাতে গতিও বাড়বে। আমরা চলে এলাম এখানে এখানে ECMW মডেলে ফিরে চলে এলাম। তো আমরা দেখুন এখানে দেখাচ্ছি, তার মানে এই যে কতটা আমরা দেখছিলাম না 14 তারিখ পর্যন্ত দেখেছিলাম। এই দেখুন এটা হয়ে গেল। এবারে নিম্নচাপটা তাহলে আপনার আসছে, তার মানে 15 তারিখ 16 তারিখের দিকে দেখুন ভালো করে এই সময়কালে আস্তে আস্তে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে। এই যে এই সময়কালে অনেক বৃষ্টিপাত হবে, পরিষ্কার দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই কিন্তু রয়েছে। সুতরাং ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে 16 তারিখ 17 তারিখ এরকমভাবে গেলে একদম নিশ্চিন্তে খুব সুন্দর বর্ষার শুরুটা আমরা পাবো। তারপরে পরে কী হবে না হবে আবার জানা যাবে। আপাতত এটা ভেতর দিকটা অনেকটা সরে যাবে বলছে, তার মানে এই পুরো এলাকাতে বর্ষার প্রবেশ ঘটে যাবে। তার মানে মধ্য ভারতেও বর্ষার প্রবেশ এই সময়কালের মধ্যে 19 তারিখের মধ্যে হয়তো অনেকটাই ত্বরান্বিত হয়ে যাবে এতটুকু। সুতরাং আমরা 12 তারিখের পর থেকে বা 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গে বর্ষার প্রবেশ হচ্ছে এবং 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে ধীরে ধীরে আস্তে আস্তে তার 3-4টে দিন বৃষ্টিপাত আসবে নিম্নচাপের দাপটে, যেটা গভীর নিম্নচাপও হতে পারে। ঘূর্ণিঝড় এসব কিছু হবে না, কারণ বর্ষাকালে এসব ঘূর্ণিঝড় হয় না, মোটামুটি নিম্নচাপ পর্যন্ত যায়, গভীর নিম্নচাপ পর্যন্ত এরকমই কিন্তু রয়েছে। এবারে যেমন ঘূর্ণিঝড়টা হলো না, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমে অনেকটা এগিয়ে গিয়েছিলো। সুতরাং এই যে বাকি এখন যে বর্তমান সময়টা রয়েছে 6 তারিখ সকাল পর্যন্ত, তার মানে আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো, এতটা আমরা জানতে পারলাম। সুতরাং যে মেঘ রয়েছে এই মেঘগুলো যে ব্যাপার উঠছে, তাই কোথাও কোথাও মেঘ উঠে লোকাল মেঘে এদিক ওদিক করে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাই সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, কিছু কিছু অংশে হতে পারে, যেটা আমাদের দেখাচ্ছিলাম যে কোথাও কোথাও মেঘ কিন্তু উঠেছে এবং স্থানীয় মেঘের মতো করে এদিক ওদিক করে কলকাতা, হাওড়া, 24 পরগনা, কিছুটা হুগলি এগুলোতে রয়েছে। পরের দিকে মেঘ টেঘ বাড়তে পারলে আরও কিছু অংশে আসতে পারে, তাই কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কিছু অংশে নাই, এরকম বলা যায়। এবং গরম আস্তে আস্তে বাড়তে থাকবে শুক্রবার থেকে শনিবারের মধ্যে, এবং সেটা 10 তারিখ পর্যন্ত টানবে। 11 তারিখ থেকে আবার আস্তে আস্তে পরিবেশ পাল্টাবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।